হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে এখন প্রায় নটা মতো বাজতে যায়, আর আজকে হলো বুধবার। কি ভাবলাম আর কি ঘটলো, আজকে প্রমাণ হয়ে গেল যে মানুষ চাইলে কিছু করতে পারে না যতক্ষণ না ভগবান চায়। তো তোমরা তো জানো, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে ভোর আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, শুধু ভাবছিলাম যে ভোরবেলা ঠিক উঠতে পারবো তো, সময়ের মধ্যে বাসটা ধরতে পারবো তো। আর এমনিতে একটু টেনশান হচ্ছিলো, এই প্রথমবার হয়তো আমি মেয়েকে নিয়ে বাসে ট্রাভেল করতে চলেছি, একটু টেনশান রয়েছে যে কীভাবে যাব অত দূর রাস্তা মেয়েকে নিয়ে। যদি মেয়ে বাসে উঠে বলে আমার পটি পেয়েছে বা টয়লেট পেয়েছে, কী করব না করব, ব্যাগ কোথায় রাখবো, এইসব নানা রকমের টেনশান নিয়েই রাত্রে ঘুমালাম। তো যাই হোক, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি পাঁচটা কুড়িতে। উঠে ফ্রেশ আরও হয়ে রেডি আরও হয়ে নিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে ডাকতে মেয়ের সঙ্গে সঙ্গে উঠে পড়লো, মেয়েকে ডাকতে হয়নি। আসলেও মামার মামার বাড়ি যাওয়ার জন্য এতটাই আনন্দে রয়েছে, মানে ভাবো এত ভোরবেলা ও একাই ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইও ফ্রেশ হয়ে নিল, মেয়েও ফ্রেশ হয়ে নিল, সবাই বেরিয়ে পড়লাম। জাস্ট আমি জুতো পরে বেরোবো আর তোমাদের দাদাভাই বাইকটা বার করবে। ঠিক সেই মুহূর্তেই বাস স্ট্যান্ডে যে অফিস থেকে তোমাদের দাদাভাই টিকিট কেটেছিল ওখান থেকেই ফোন এলো। আমি তো ভাবলাম যে এত ভোরবেলা কার আবার কী হলো, ফোন করছে না করছে, ভাবতে পারিনি যে ওনারা ফোন করবেন। তো যাই হোক, উনি ফোন করে বললেন যে এরকম আমাদের বাসটা হঠাৎ খারাপ হয়ে গেছে, স্টার্ট দিচ্ছি স্টার্ট নিচ্ছে না, আজকে বাসটা যাবে না, তোমরা অন্য কোনো বাসে চলে যাও। বাবা, ব্যাপারটা শুনে তো একদমই থ হয়ে গেলাম, মানে এরকম ঘটনা কখনোই হয়নি। এর আগে তো আমরা ওই বাসে যাওয়া আসা করি, আমার মা বাবাও রিসেন্টলি ওই বাসে আরও গেল, মানে এরকম ঘটনা শুনিনি কখনো আর হয়নি। তো আশ্চর্য হয়ে গেলাম, থ হয়ে গেলাম। তো কী করব, তোমাদের দাদা ভাইয়ের আজকে অফিসে এক্সামও রয়েছে, সে চাইলেও আমাদেরকে যে পরে অন্য বাসে তুলে দিয়ে আসবে সেটারও সময় নেই, কারণ ওকে আজকে সাড়ে আটটা নটার সময় বেরিয়ে যেতে হবে অফিসে। তো আমরা ভাবলাম যে তাহলে ছেড়ে দাও, বাধা যখন পড়ে গেছে আজকের দিনটা আমি যাব না, আমি থেকে যাচ্ছি, কালকে চলে যাব। আসলে পরের দিন বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন ঘরে বউ মানে চলে যাবে, তা আবার বাচ্চাকে নিয়ে, ওই জন্য বৃহস্পতিবারটা যেতে চাইছিলাম না বলেই বুধবার দিনটা করেছিলাম। কিন্তু দেখো বুধবার দিন এরকম একটা ঘটনা হয়ে গেল, তো আর কী করা যাবে।
তাই ভাবছি বৃহস্পতিবার দিন চলে যাব। তোমাদের দাদাভাই আর যা কেউ চায় না যে আমরা বৃহস্পতিবার দিন যাই। তো দেখা যাক, তোমার দাদাভাইকে বললাম যে যদি টিকিট পাও তাহলে, না হলে বৃহস্পতিবার দিন চলে যাব, তোমরা মানে এত নেগেটিভ কিছু ভাবো না, সব ঠিকঠাকই হবে, আমি যাই। তো যাই হোক, আমার আর যাওয়া হলো না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে চেঞ্জ করে নাও, দিয়ে শুয়ে পড়ো, এক দেড় ঘন্টা শুয়ে পড়ো, তারপরে গিয়ে উঠে কাজকর্ম করবে। যেমন বলা তেমন কাজ, শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এই যে কাজে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাইও অফিস চলে গেল। মেয়েটা খুব কষ্ট পাচ্ছিলো, যেই বলেছি যাওয়া হবে না, আসলে খুব আনন্দে ছিল তো বনুকে দেখবে বলে, তাই জন্য কান্নাকাটিও করছিলো। আমি বললাম ঠিক আছে মা ঘুমিয়ে পড়ো, আমরা তো কালকে যাবো, তা কী আছে। তবে আমার যাওয়া না হতে তোমাদের দাদাভাই কিন্তু খুব আনন্দ হয়েছে। তোমাদের দাদাভাই এমনিতেই কালকে রাত্রে বলেছিল যে তোমাদেরকে যেতে হবে না, আমি শুক্রবার দিন যাব, তাহলে তোমরা আমার সাথে শুক্রবার দিনে যাবে।
আসলে শুক্রবার দিন ও অফিস করে এখান থেকে তিনটের দিকে বেরোবে বলছে, পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। তাই আমি ভাবলাম আমি যদি দুদিন আগে চলে যাই তাহলে আমার চার পাঁচ দিন থাকা হবে। আসলে এত দূর থেকে বাপের বাড়িতে গিয়ে যদি চার পাঁচ দিন না থাকতে পারি না, মনটা ভীষণই খারাপ হয়। ওই এক দুদিনের জন্য যেতে আমার সত্যিই ইচ্ছে হয় না। তাই ভেবেছিলাম যে আমি দুদিন আগে চলে যাব, তারপরে তোমাদের দাদাভাই শুক্রবারে যাবে, রবিবার দিন চলে আসব। তো দেখা যাক, টিকিট যদি পেয়ে যাই তাহলে আমরা রবি ভাবছি বৃহস্পতিবারই বেরিয়ে যাব, ও শুক্রবার দিন যাবে, আমরা রবিবার দিন চলে আসব। আমার মাকে যখনই ফোন করে জানাই, মা তো ভীষণ কষ্ট পাচ্ছে, বিশেষ করে মেয়েটার জন্য। বলছে এখানে কত লাইট জ্বলছে, মাইক চলছে, ভাবছিলাম মেয়েটা এসে কোথায় খেলাধুলা আরও করবে, তোরা এলি না, আমি আমার মনটা খুব খারাপ লাগছে। আমি বলছি মন খারাপ করে লাভ নেই, এক দুদিনের পরে তো আমরা এমনিতে যাচ্ছি, ছাড়ো বাদ দাও। তো যাই হোক চলো, কথা বলতে বলতে ঘরে তো সমস্ত কাজই করে ফেললাম, তাই না? কথা বলতে শুরু করলে আর কথা যেন শেষই হয় না, সত্যি তাই। যাই হোক, তোমাদের সাথে গল্প করে আমার মনটা কিন্তু অনেকটা হালকা হয়। মনে জমানো কত কথা বলো তো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো, ঘর পরিষ্কার করে নিলাম, মানে সেই বিছানা তুললাম, খাট মুছলাম, দরজা মুছলাম, তারপরে ওই যে আমাদের ওয়াল হ্যাঙ্গিং স্ট্যান্ডে যে শোপিসগুলো থাকে সেগুলো নামিয়ে সেই জায়গাটা মুছে আবার সেগুলো সব মোছামুছি করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। ঘর ঝাঁট দিলাম, রান্নাঘরে ঢুকে একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, তারপরে এখন ঘরটাও মুছে নিলাম।
ঘর আরও মুছে এলাম, তো প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্যান চালিয়ে বসছি।
মাথা খারাপ করে দিল গো।
আর এদিকে যা দেখো আমার জন্য, মানে সবার জন্য শাঁকালু কেটে নিয়ে এলো। এখন বসে বসে শাঁকালুটা খাবো, তারপরে গিয়ে রান্নাঘরে যাব। এদিকে মামামের আজকে ভীষণ মন খারাপ। কেন মা বলে দাও তো, তোমার মনটা কেন খারাপ? কান্নাকাটি করছে সারাক্ষণ।
দাদাকে বলছিলাম যে সেই রুমালটা।
না না ওটার জন্য না, সকালবেলা কি হয়েছে?
সকালবেলা আগে আমরা ভোর উঠেছিলাম, ভোর উঠে বাস খারাপ, নিয়ে যেতে পারলাম না, আবার সকালে যেতাম, মানে আবার পরের দিন যেতাম।
হুম হুম
আজকে রাতে আবার সকালে ভোর।
হুম আর দিদুন বাড়িতে যেতে পারেনি বলে প্রচণ্ড কী বলবো কান্নাকাটি করছে।
কাল সকালে, কাল সকালে, কাল
দেখো সমস্ত গয়নাগাটি আরও আমি পরে নিয়েছি, ঠিক আছে। আর কিছুটা আমি নিয়েছি, ওখানে গিয়ে পরবো।
সকাল থেকে দোলনা চড়বি, আবার ও কি হলো রিঙ্কুর সঙ্গে খেলবি, বোনের সঙ্গে খেলবি, রামুর সঙ্গে খেলবি, চিকুদার সঙ্গে খেলবি,
তো যাই হোক, যাওয়ার হলো না, কী করা যাবে। শাঁকালুটা বেশ মিষ্টি, খেয়ে নাও। চলো শাঁকালুটা খাই, আর দশ পনেরো মিনিট বসে তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো, ঠিক আছে?
কিন্তু দাদার সঙ্গে খেলবি,
রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
বাচ্চাদের সঙ্গে খেলবি।
তো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ডিমগুলো ভেজে নেব। যাই হোক, ওদিকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ সব কিছু আমার হয়ে গেছে, এখন শুধু রান্নাবান্নাটা করলেই হবে। সকালে ঘুম থেকে ওঠার পরে মানে আমাদের মতো গৃহিণীদের শুধু মাথার মধ্যে ঘোরে কীভাবে ঘরের কাজটা করব, কী কী কাজ রয়েছে, কে কী খাবে না খাবে, এইসবই চিন্তা করতে পড়ে যায়, তাই না? আসলে এগুলোই হলো আমাদের কাজ, এটাই আমাদের দায়িত্ব। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা আমি সকালবেলাই করে নিই, কারণ আমার মনে হয় সকালবেলা যে এনার্জি নিয়ে আমরা কাজটা করি, একটু বেলার দিকে সেই এনার্জিটা থাকে না। মানে আমার তো সেটাই মনে হয় আর কি। রান্না বান্না করে এসে কখনোই আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে আমার একটুও ভালো লাগে না। তখন মনে হয় যে না, একটু হাত পা ছড়িয়ে রেস্ট নিই, তাই কিনা বলো? রান্না বান্না থেকেও আমার বেশি সময় লাগে এই ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর ঘর দোয়ার পরিচ্ছন্ন থাকলে এমনিতেই মন দেখবে খুব ভালোই থাকে। ঘর দোয়ার যত নোংরা থাকবে তত মনটা বিষাক্ত হয়ে যায়, মানে মনে যেন কোনো কিছুই ভালো লাগে না। তাই জন্য আমি প্রতিদিন সকালবেলা উঠে কী করি বলো তো, আগে ঘর দোয়ার গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন আমি রান্নাঘরে ঢুকি। যাই হোক, দেখো এখানে আমি আদা রসুন একটুখানি বেশি করে পেস্ট করে নিলাম, মানে এক সপ্তাহের জন্য এইভাবেই আমরা করি। তবে ওই পেস্টের মধ্যে একটুখানি নুন আর সর্ষে তেল দিয়ে রেখে দিই, দিলে আর কিচ্ছু হয় না। এতে কি হয়, অনেক সুবিধে হয় গো, মানে রান্না বান্নাটাও অনেকটা তাড়াতাড়ি হয়। নাহলে ওই রান্না বান্না করার সময় প্রত্যেক দিন আদা রসুন পেস্ট করো এরকম একটা ঝামেলা থাকে। এতে কি হয়, আর কোনো ঝামেলা থাকে না, রান্না বান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্না বান্না তেমন কিছু হবে না, এই যে ডিমের ঝোল হচ্ছে
আর হবে মাছের তেলের চচ্চড়ি। আর ভাতে পেঁপে দিয়েছি, আলুও দিয়েছি। আলু দিয়ে বাবাকে নিম পাতা মাখিয়ে দেবো, বাবা ওটা খেতে ভীষণ ভালোবাসে। আমরা নিম পাতাকে ভেজে গুঁড়ো করে রেখে দিই যাতে সারা বছরে যখন ইচ্ছে হয় তখন খেতে পারি। আর পেঁপেটা আমাদের জন্য দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মাছের তেল আলু বেগুন দিয়ে করছি, এটা কিন্তু যার আমি খাবো, আর বাড়ির কেউ খাবে না। আমাদের বাড়িতে কেউই মাছের তেল খায় না, শুধু আমরা দুজনে খাই। আমরা দুজনে বলতে আমি খেতাম, এখন যাও শিখে গেছে খেতে, তাই দুজনেই খাই। আর এদিকে দেখো কালকে বাজার থেকে কত টমেটো নিয়ে এসে, আর টমেটোগুলো বেশ লাল লাল, দেখতে কি মিষ্টি লাগছে আমার। তো সেই টমেটোগুলো ধুয়ে নিলাম, তারপর জল ঝরে গেলে ফ্রিজে তুলে দেবো। এদিকে দেখো ঢ্যাঁড়সগুলোও নিয়ে এসছে, বেশ কচি কচি, কি সুন্দর দেখতে লাগছে। আর সবজিগুলো যদি একটু নরম কচি কচি হয় দেখতে তো আমার বেশ ভালোই লাগে। দেখো কি সুন্দর না ঢ্যাঁড়সগুলো দেখতে। আর কালকে রাত্রে তো দাদার জন্মদিন ছিল, তোমাদেরকে বললাম। রাত্রেবেলা করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পাঁচ রকমের ভাজাভাজি, পায়েস, চাটনি সবই হয়েছে। তো সেই খাবারগুলোও রয়ে গেছে কিছু, সেগুলোও ভাবছি গরম করে খেয়ে নেবো। কালকে ফ্রাইড রাইস বা চিলি চিকেন হওয়ার কোনো কথাই ছিল না। যেমন সাদা ভাত হয় তেমনি সাদা ভাত হতো, পাঁচ রকমের ভাজাভাজি আর মাছের ঝাল ছিল, চিকেন, পায়েস, চাটনি সব ছিল। কিন্তু আমার শ্বশুরমশাই চিকেন নিয়ে এসছে এমন, সেই চিকেন আর রান্না করার মতো নয়, শুধু সলিড চিকেন নিয়ে এসছে। তো এত সলিড কে খায় বাবা, এত সলিড খাওয়া যাবে না। আর সলিড খেতে এমনিতেই ভালো লাগে না, যার জন্য আমাদেরকে আবার প্ল্যানিং চেঞ্জ করতে হলো যে না চিলি চিকেন আর রাইস করে নে, যার জন্য করা হয়েছিল। আমার তো ভালো লাগে না চিলি চিকেন আরও খেতে। কালকে রাত্রে ওই দু পিস চিলি চিকেন খেয়েছি আর একটুখানি রাইস খেয়েছি। রাইস অনেকটাই বেঁচে গেছে, যাই হোক এখন তো খাওয়া হবে। আর পকোড়া বেশ কয়েকটা খেয়েছিলাম, যার জন্য আমার খেতেও আর ভালো লাগছিল না। এখন কি হয়েছে কি জানি, একটুখানি খেলে আর খেতে পারি না, মানে খাওয়া দাওয়ার প্রতি না কোনো ইন্টারেস্টই নেই। খিদে পাচ্ছে অথচ আমি খেতে পারছি না, এরকমটা হয়ে গেছে কেন কি জানি। আর কালকে যাই হোক সবাই এসেছিলো, বেশ ভালোই কাটলো, আনন্দ হলো, কেক কাটলাম। তারপরে সন্ধেবেলা তোমাদের দাদাভাই সাথে বেরিয়েছিলাম দাদার জন্য গিফট কিনতে, দাদাকে জামা প্যান্ট দিলাম। মানে ভালোই কাটলো সময়টা, বাট তোমাদের সাথে শেয়ার আর করা হলো না। যদি শেয়ার করতাম না আমার বেশ ভালো লাগতো, কারণ সেগুলো তো স্মৃতি হিসেবে আমার মানে ভিডিওতে থেকে যেত না, সেই কারণে। কিন্তু এতটাই লেভেলের ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও শ্যুট করতেই পারিনি। তো যাই হোক রান্না বান্না তো শেষ, দেখলে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি স্নানে চলে গেছিলাম। স্নান টান করে এসে এখন এই যে নিম পাতা দিয়ে আলুটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম, দিয়ে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম, আর বাচ্চাদেরকেও যা খাইয়ে দিয়েছিল। তারপরে যা আর আমি খেতে বসলাম। মাছের তেলটা দারুণ হয়েছিল, ওই দিয়েই খাওয়া হয়ে গেছিলো। আর নিম পাতা দিয়ে আলু মাখাটাও বেশ ভালো হয়েছিল, একটু তেতো হয়েছিল ঠিকই, বাট ভালো লাগছিলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।